অনেক সাধনা। কি বলো তো? শুনতে পাওনি? আর বলবো না আমি। তখন একটা ইন্টারেস্টিং বলেছিলাম, এখন আর বলবো না। আচ্ছা লালটু, তোমাকে আমি কিছু জিজ্ঞাসা করলাম, একটু বলো। হা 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 হা, আমার হাসি। বলো। অভিজিৎ, হাই দিদি ভাই, কেমন আছো বলো? লাইক করলাম, thank you like করার জন্য। আচ্ছা অভিজিৎ নামটা খুব চেনা চেনা, হ্যাঁ অনেকদিন পর এলে লাইভে আমার। বলো তো কেমন আছো তুমি, কি করছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর এলে, মাঝে মাঝে আসতে তো পারো বলো, না ভুলেই যাও? তুমি তো জানো আমি অনেক কিছুতে কম বলেছি, এটা না আস্থা, শুধু নীরবে দূর থেকে ভালোবাসাটাই চলুক আমাদের মধ্যে। যাবার আগে একদিন বলে যাব আমার বয়স, তার আগে যদি মরে যায় আমি মরতেও তো পারি বলো। আমি ডিউটি ডিউটি থাকি দিদি ভাই, ভুলে যায়নি তাই তুমি কাজের মধ্যে থাকো, কি বলবো বলো। আচ্ছা তুমি ভালো আছো, এটাই আমি খুশি। মানে যে কোনো ক্ষেত্রে যদি একটা প্রতিদিন গল্প করা মানুষ যদি হট করে উদয় হয়ে উধাও হয়ে যায় বা যদি না আসে, মানে তার থেকে বড় কষ্ট কিছু নাই। হ্যাঁ, যদি একটু হলেও জানতে পারি যে সে ভালো আছে, সুস্থ আছে, তাহলে অতটা কিছু হয় না। কিন্তু হয়তো হঠাৎ করে দেখছি যে অনলাইন নাই বা কোনো কিছুতে নাই, সত্যি খুব প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়, মানে মন খারাপ করে। এটা তো কোনো, এটা বন্ধুত্বর এতে হয়। বলো হর হর মহাদেব। হ্যাঁ, জয় ভোলেনাথ, সুপার লাভলি। বলো লালটু, ঠিক আছে। অন্য আচ্ছা শুভ বলো, শুধু শুনলে হবে না, বলতে হবে। এখানে আমার একজনকে দেখাচ্ছে, কজনের মন রয়েছে জানি না, একজনকে দেখাচ্ছে।
মিলিয়ে দিদি লাইক দিয়েছে। হ্যাঁ জানি তো তুমি লাইক দিয়ে, সেটাই তো বলছি যে লাইক দেওয়ার এমনি এসে লাইক দিয়ে দেবে। আর কিছুজন আছে বন্ধু বান্ধবী হ্যানা ত্যানা বন্ধু কেন কেমন কি সমস্তটা বলবে, বলে ব্যাস। কি সুন্দর কথা, কথা মন ছুঁয়ে গেল। তোমার এক একটা কথা আমার হাসি পাচ্ছে। বলো বৌদি, তোমার মুখটা দেখে তুলতে পারি না যে, বড়ই চমৎকার। তাই বলো। ও চোখে এখনই খোঁজা যা, বসো ওখানটায়। Thank you বলো। সেটাই তো আমার কথা যে এই যে মাঝে সাঝে এলে আমি সবাইকে দেখতে পাচ্ছি না, তাই সবাইকে দেখতে পাচ্ছ না, জানি না তো কেন। কিছুই না, মাঝে মাঝে এলে ভালো লাগে সবাইকে। দেখো ছবি ঝাপসা কেন আসছে, ছবি ভালো আসছে না তাই। আচ্ছা শুভ, ছবি খারাপ আসছে নাকি একটু দেখো তো। শুভ বলো তো ছবি খারাপ আসছে নাকি? হঠাৎ করে যদি কেউ মানে আসা বন্ধ করে দেয় বা অনলাইন থেকে উধাও হয়ে যায়, তখন মনে হয় যেন এমা ঠিক আছে তো বা কিছু হলো তো, এরকমটা মনে হয়। যারা প্রকৃত ইয়ে তাদের মনে হবে, সবার আর কি হয় না। আমি এরকমটাই বলতে পারো। বাট সব সময় হাসতে হবে, মনের মধ্যে যাই থাকুক না কেন হাসি।